P S L এ রিশাদের দুর্দান্ত ক্যাচ। শাদাব খানের মতে রিশাদের এই দুর্দান্ত ক্যাচ ধরার কারণে ম্যাচের মোড় ঘুরে গিয়েছে। স্যাম বিলিংস রিশাদ খানকে প্রশংসায় ভাসালেন। হ্যারিস রউফ বললেন, Rishad you are a great. ইসলামাবাদের সাথে ম্যাচে rishad hossain একাদশে ছিলেন না, কিন্তু ফিল্ডিংয়ের সময় সাব ফিল্ডার হিসেবে মাঠে নেমেছেন। আর মাঠে নেমেই বাজিমাত, ধরেছেন দুর্দান্ত ক্যাচ। তার দুর্দান্ত ক্যাচ ধরাতে ম্যাচের মোড় ঘুরে গিয়েছে। লাহোর কোয়ালান্দার্সের প্লেয়ার স্যাম বিলিংস রিশাদকে প্রশংসায় ভাসালেন। রিশাদ দুর্দান্ত একজন ফিল্ডার, তার সাথে দুর্দান্ত অলরাউন্ডার। যেমন ব্যাটিং করতে পারে তেমন তার স্পিন ভেলকিতে ম্যাচের মোড় যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু দুঃখজনকভাবে তাকে একাদশে এই মুহূর্তে খেলানো সম্ভব হচ্ছে না। পরবর্তী আরও বেশ কয়েকটি ম্যাচ বাকি আছে, হয়তোবা পরবর্তী ম্যাচে রিশাদকে আমরা দলে নিব। তাকে বাংলাদেশের ভক্তরা দলে দেখতে পারবেন। রিশাদ বাংলাদেশের রত্ন।